দেখেন এই জায়গাগুলোর পরিস্থিতি এতটাই খারাপ হচ্ছে এসব রান্না শেষ হওয়ার পর খাবার বিতরণ চলতেছে।
আসসালামু আলাইকুম। আমরা এবার লক্ষ্মীপুর জেলার একটা প্রত্যন্ত গ্রামে আছি।
দেখেন আমরা গলা সমান পানি বন্দী হয়ে আছে।
আমরা এই গ্রামটার একদম ভিতরের দিকে যাব এখন।
এদিকে আসার অনেক
এটা আর একটা আশ্রয় কেন্দ্র।
আমরা এখন আছি
এবং
বাড়ি
লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানায়। আসসালামু আলাইকুম। এইখানে আমরা যত দূরে যাচ্ছি লক্ষ্মীপুর জেলার একটা প্রত্যন্ত গ্রামে আছি।
আমরা এবার পানির গভীরতা ততই বাড়তেছে।
আমাদের ইজি ফ্যাশনের পক্ষ থেকে যে ত্রাণের ব্যবস্থা, আমরা চাচ্ছি একবারে প্রত্যন্ত অঞ্চলের গ্রামের যে মানুষগুলো যারা পানিবন্দী হয়ে আছে
আমরা এই গ্রামটার একদম ভিতরের দিকে যাব এখন। আমরা এখন আছি লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানায়।
যেন তাদের কাছেই ত্রাণটা পৌঁছায়।
এইখানে আমরা যত দূরে যাচ্ছি পানির গভীরতা ততই বাড়তেছে।
আপনারা যারা ত্রাণ নিয়ে আসবেন চেষ্টা করবেন যেন প্রত্যন্ত অঞ্চলের ভিতরে যে গ্রামগুলো পানিবন্দী হয়ে আছে এদিকে আসার আমরা চাচ্ছি একবারে প্রত্যন্ত অঞ্চলের গ্রামের যে মানুষগুলো যারা পানিবন্দী হয়ে আছে
আমাদের ইজি ফ্যাশনের পক্ষ থেকে যে ত্রাণের ব্যবস্থা, অনেকেই দেখা যাচ্ছে যে মেইন রোড থেকে ওইখানে দিয়ে চলে যাচ্ছে, যার ফলে দেখা যাচ্ছে যে কেউ কেউ অনেকবার পাচ্ছে, আবার কেউ কেউ একেবারেই পাচ্ছে না।
যেন তাদের কাছেই ত্রাণটা পৌঁছায়। আপনারা যারা ত্রাণ নিয়ে আসবেন চেষ্টা করবেন যেন প্রত্যন্ত অঞ্চলের ভিতরে যে গ্রামগুলো পানিবন্দী হয়ে আছে এদিকে আসার তাদের কাছে
তো যদি একটু কষ্ট করা যায় দেখা যাবে যে ভিতরের যে মানুষগুলো, অনেকেই দেখা যাচ্ছে যে মেইন রোড থেকে ওইখানে দিয়ে চলে যাচ্ছে, যার ফলে দেখা যাচ্ছে যে কেউ কেউ অনেকবার পাচ্ছে, আবার কেউ কেউ একেবারেই পাচ্ছে না।
যারা পাওয়ার যোগ্য তারাই পাবে।
এই চন্দ্রগঞ্জে আমাদের টিমের পাশাপাশি এলাকার কিছু ভাই আমাদের সাথে আছে, ওনারা হেল্প করতেছে।
তো যদি একটু কষ্ট করা যায় দেখা যাবে যে ভিতরের যে মানুষগুলো তাদের কাছে
এই জায়গাগুলোতে আরো পানির গভীরতা বেশি।
যারা পাওয়ার যোগ্য তারাই পাবে।
দেখেন এই জায়গাগুলোর পরিস্থিতি এতটাই খারাপ, এতটাই ভয়াবহ। এই চন্দ্রগঞ্জে আমাদের টিমের পাশাপাশি এলাকার কিছু ভাই আমাদের সাথে আছে, ওনারা হেল্প করতেছে।
মানুষজনের অবস্থা কি যে একটা ভয়ানক, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেই বুঝতে পারবেন।
এই জায়গাগুলোতে আরো পানির গভীরতা বেশি। দেখেন এই জায়গাগুলোর পরিস্থিতি এতটাই খারাপ, এতটাই ভয়াবহ, মানুষ মানুষের অবস্থা কি যে একটা ভয়ানক,
তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেই বুঝতে পারবেন।
এখন আমরা লক্ষ্মীপুরের রায়পুরে।
দেখেন আমরা গলা সমান পানি পার হয়ে এই ভিতরের বাড়িগুলোতে যাচ্ছি। আমরা চাচ্ছি যে যারা আসলেই বিপদে আছে, পানিবন্দী এই ঘরবন্দি মানুষগুলো, এই বাড়িগুলো পানিবন্দী হয়ে আছে, এটা একদম ভিতরে গ্রাম অঞ্চল।
এখন আমরা লক্ষ্মীপুরের রায়পুরে।
দেখেন আমরা গলা সমান পানি এদিকে অবশ্য তেমন কোনো ত্রাণবাহী গাড়ি এখনো আসে নাই, মানে এত ভিতরে।
পার হয়ে এই ভিতরের বাড়িগুলোতে যাচ্ছি। আমরা চাচ্ছি যে যারা আসলেই বিপদে আছে, পানিবন্দী এই ঘরবন্দি মানুষগুলো, এই বাড়িগুলো পানিবন্দী হয়ে আছে। এটা একদম ভিতরে গ্রাম অঞ্চল। এদিকে অবশ্য তেমন কোনো ত্রাণবাহী গাড়ি এখনো আসে নাই, মানে এত ভিতরে।
আসসালামু আলাইকুম। এই যে এখন একটা যে গিফটটা দেওয়া হচ্ছে, আমার বাবা নাই, এই জন্য স্পেশাল ভাবে গিফটটা দেওয়া হচ্ছে।
আমরা ছোট বাবুদের জন্য চকলেটের ব্যবস্থা করছি, তাদের চকলেট দেওয়া হচ্ছে। এসব আমাদের ইজি ফ্যাশনের পক্ষ থেকে এইদিকে কয়েকটা সনাতন ধর্মাবলম্বী বাড়ি আছে। আমরা
আসসালামু আলাইকুম। এই যে এখন একটা
এই বাড়িগুলোর উদ্দেশ্যে এদিকে আসছি।
বাবা নাই, এই জন্য স্পেশাল ভাবে গিফটটা দেওয়া হচ্ছে।
আমরা ছোট বাবুদের জন্য চকলেটের ব্যবস্থা করছি, তাদের চকলেট দেওয়া হচ্ছে।
আচ্ছা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এসব আমাদের ইজি ফ্যাশনের পক্ষ থেকে এইদিকে কয়েকটা সনাতন ধর্মাবলম্বী বাড়ি আছে।
একটা সনাতন ধর্মাবলম্বী বাড়ি।
আমরা
পরের দিন আমরা যাই আশ্রয় কেন্দ্রে।
এই বাড়িগুলোর উদ্দেশ্যে এদিকে আসছি। আমরা এখানে আমাদের ইজি ফ্যাশনের পক্ষ থেকে এখানে 1000 জনের খাবারের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
একটা সনাতন ধর্মাবলম্বী বাড়ি।
এটা একটা উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয়টার নাম হচ্ছে শরীফাদি উচ্চ বিদ্যালয়।
পরের দিন আমরা যাই আশ্রয় কেন্দ্রে।
এটা ফেনী থেকে কয়েক কিলোমিটার ভিতরে। এখানে আমাদের ইজি ফ্যাশনের পক্ষ থেকে 1000 জনের খাবারের আয়োজন করা হয়েছে। এই আশ্রয় কেন্দ্রে প্রায় 1000-এর মতো মানুষ আছে, তাদের সবাই একবেলার খাবারের আয়োজন করা হয়েছে।
এটা একটা উচ্চ বিদ্যালয়। উচ্চ বিদ্যালয়টার নাম হচ্ছে শরীফাদি উচ্চ বিদ্যালয়।
এটা ফেনী থেকে কয়েক কিলোমিটার ভিতরে।
রান্না
শেষ হওয়ার পর খাবার বিতরণ চলতেছে, রান্নার কাজ চলতেছে। এই আশ্রয় কেন্দ্রে প্রায় 1000-এর মতো মানুষ আছে, সবাই একবেলার খাবারের আয়োজন করা হয়েছে।
এটা আর একটা আশ্রয় কেন্দ্র, এখানেও খাবার আয়োজন করা হয়েছে এবং খাবার বিতরণ চলতেছে।
রান্না শেষ হওয়ার পর খাবার বিতরণ চলতেছে।
তো আপনারা সকলেই দোয়া করবেন, যারা বন্যায় প্লাবিত হয়ে যাদের ঘর বাড়ি ডুবে গেছে, আল্লাহ তাআলা যেন তাদের খুব দ্রুত এই বিপদ থেকে রক্ষা করে। আসসালামু আলাইকুম। এটা আর একটা আশ্রয় কেন্দ্র, এখানেও খাবার আয়োজন করা হয়েছে এবং খাবার বিতরণ চলতেছে। তো আপনারা সকলেই দোয়া করবেন, যারা বন্যায় প্লাবিত হয়ে যাদের ঘর বাড়ি ডুবে গেছে, আল্লাহ তাআলা যেন তাদের খুব দ্রুতই এই বিপদ থেকে রক্ষা করে। আসসালামু আলাইকুম।